জয় বাবা কালাচাঁদ ঠাকুর। Maya Jagat Divya Shakti by Kalachand Thakur এই ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সাদর আমন্ত্রিত। যত ওঝা, কবিরাজ, গুণিন, হাকিম, বৈদ্য, আয়ুর্বেদিক ডক্টর, জড়িবুটি চিকিৎসক যারা আছেন, তারা আমার সাথে যোগাযোগ করে কবিরাজি বিদ্যা শিখতে পারবেন। আজ একটা বিষয় নিয়ে এসেছি, সেটা হচ্ছে স্বপ্নদোষ। আজ বাচ্চাদের হইক আর বড়দের হইক, তারা এই স্বপ্নদোষে বেশিরভাগ লোকেই 90% লোক বা 95% বাচ্চারা, ছেলেপোলা একটু বয়স হলে পরেই তাদের এই স্বপ্নদোষে তারা আক্রান্ত হয়। এই স্বপ্নদোষ হলে পরে বাচ্চাদের শরীর দুর্বলতা আসে, সে কমজোর হয়ে যায়, সে অতি ঘুমের অবস্থা তাদের শরীরে থাকে, নিস্তেজ, বাচ্চা নিস্তেজ হয়ে যায়, তার তেজ শক্তি কমে যায়। এক হাতে স্বাভাবিক সপ্তাহে 15 দিন, মাসে 2 মাসে একবার হলো, মাসে 2 মাসে একবার হলো, সেটা তাও একটু কম ক্ষতিকারক। সপ্তাহে হচ্ছে বা ডেইলি হচ্ছে, রোজ হচ্ছে, রোজ দুইবার তিনবার করেও হয় অনেকজনের, তিনবার চারবার। চোখ বুজলি পরেই মানে কিছু এসে ধরে নেয়, সে জিনিসটা বীর্য বের করে দেয়। এই একটা বিশাল রোগ, ডাক্তারি পদ্ধতিতে এটা যেতে চায় না। এটা কবিরাজি মতে তাবিজ কবচের কিছু ওষুধ আছে, সেগুলো খাইয়ে দিলে পরেই সেটা যাবে। স্বপ্নদোষ সবারই হয়, মেয়ে ছেলেরও স্বপ্নদোষ হয়, অথচ মেয়ে ছেলের ইউজের গণনা নেয় না বেশিরভাগ লোকে। তবে তাদের সাদা সারাপ হলে পরে বা স্বপ্ন দেখে যদি দেখে যে জায়গাটা ভিজে গেছে, বা সে বুঝতে পারে যদি শরীর কমজোর হয়, নিস্তেজ হতে থাকে মেয়ে, তাহলে তাদের সে চিকিৎসা নেওয়া উচিত। তো এই স্বপ্নদোষটা একটা অনেকই খারাপ রোগ। মস্তিষ্কের বিকৃতি চলে আসে, মস্তিষ্ক কমজোর হয়ে যায়, বাচ্চা চিড়চিড়া হয়ে যায়, সে অতি একটু একটু কথাতে রাগারাগি, মাথা গরম হয়ে থাকে।
তো এই রোগের চিকিৎসা যদি আপনারা নিতে চান বা আপনারা শিখতে চান, যারা কবিরাজ আছে তারাই শেখার জন্য আগ্রহ হবেন, আর যারা রুগী আছেন তারা শেখার জন্য তাদের না, তারা চিকিৎসা নিতে পারবেন। কি জন্য? তাদের শেখার বিষয় না এসব, এই এক চিকিৎসার জন্যই। যারা চিকিৎসা করে তাদেরই এটা একটা হাতিয়ার। তো কিছু ওষুধ আছে, সে খাইয়া দিলি পরেও সে স্বপ্নদোষটা চলে যাবে। আবার কিছু ওষুধে যদি না যায়, দেখা গেল ওষুধেও যাচ্ছে না, তাহলে একটা তাবিজ আছে, সেই তাবিজটা পড়লে পরে, মাজায় রাখলে পরে 100% একদম রেজাল্ট আছে এর। এ ফেল নাই, একটাও কোনোদিন আজ তক আমি ফেল দেখি নাই। যতই হোক, চাই স্বপ্নের ভিতরে 10টা মেয়ে এসে তার সাথে যোগাযোগ নিক, তার সাথে সম্বন্ধ করুক, অথচ যেই পড়ার টাইম হবে, বীর্য বের হওয়ার টাইম হবে, তার আগেই এর চোখ খুলে যাবে বা পড়বে না। এটা অবধারিত একদম। এটা আমি বহুবার পরীক্ষিত জিনিস। স্বপ্নদোষের একদম ধন্বন্তরী ওষুধ এই তাবিজটা। অনেকজনা তাবিজ ব্যবহার করতে চায় না, তারা ওষুধ খাওয়াই পছন্দ করে, তাদের ওষুধ দিতে হবে। বাই চান্স যদি ওষুধে না যায়, তাবিজ নিতেই হবে তার। তাবিজ না নিলে পরে সে ভালো হবে না, তাহলে সেটা দৈবিক রোগ এর শরীরে আছে, যার কারণে তাবিজেই যাবে। তো যাই হোক, আজ এই স্বপ্নদোষ বিষয়ে আলোচনা করলাম। স্বপ্নদোষটা হলে পরে আবার বাচ্চাদের পেটে বায়ুর সঞ্চয়টা বেশি হয়, পেট গরম থাকে তাদের। এই স্বপ্নদোষের অনেক রকমের হিসাব কিতাব আছে, চিকিৎসা জগতে এটা অনেক রকমের হিসাব আছে। তবে তন্ত্র জগতে তাবিজ কবজের এসবের কোনো মূল্য দেওয়া হয় না। এ তাবিজ দিলি পরে চাই ওই পেট গরমের জন্যই হোক বা ধাতু দুর্বলতার জন্যই হোক, যে কারণেই হোক, তাবিজে সেটা সারিয়ে দিবে। এটা একদম প্রত্যক্ষ ফলপ্রদ। তো যাই হোক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমার কথাটা। একটা রুগীর চিকিৎসা নিতে নিলে পরে সে রুগীর আগা পিছা রেকর্ড, তার অবস্থা ব্যবস্থা বুঝিয়ে তার চিকিৎসা দিতে হয়।
সে মোটা পাতলা, কমজোর, দুর্বল, সবল, কতখানি তার চোখের কালার কীরকম, মুখের কালার কীরকম, সে অ্যাক্টিভ আছে না ডিঅ্যাক্টিভ হয়েছে, সে অ্যাক্টিভ নেই, সেরকম বুঝতে হবে। সেরকম দিলে পরে কিছু ধাতু দুর্বলতা এসে গেলে পরে সে ধাতু দুর্বলতার কিছু ওষুধ খাইয়ে দিয়েও সে বাচ্চা আবার সতেজ হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর যারা চিকিৎসা করে তাদের বোঝানো অনেক সহজ, তারা বুঝবে ভালো মতন, কি জন্য তারা চিকিৎসা করিয়ে আসছে, তাদের মাথা খাটাতে পারে। চিকিৎসা করা মানে মাথা খাটাতে হবে রুগীর পর, বুঝতে হবে তার ভিতরে মনকে চোখ দিয়ে দেখে তার ভিতরে সব কিছু বুঝে নিতে হবে। এরকম ক্ষমতা অর্জন করতে হয়, তবেই একটা ভালো কবিরাজ ডাক্তার তুমি হতে পারবা। তো যাই হোক, আশা করি ভালো লেগেছে আপনাদের কথাগুলো, আপনারা বুঝতে পেরেছেন। তো যারা শিক্ষার ইচ্ছা আছেন, যারা কবিরাজি করে খাবেন, তাদের একটা এটা মহামূল্যবান একটা জিনিস আমার কাছে এটা আছে। একেবারে আমার যেসব বিদ্যা সেসব সবই আমার প্রত্যক্ষ করা, আমি এগুলো ইউটিউবে আমি দিতে পারি না। কি জন্য এগুলো আমি তো অন্য লোকের জন্য ওই বই পড়ে বা সব বই নিলাম আর প্রত্যেক রোগের বিষয়ে খালি বলে বলে গেলাম, এটা কোনো আধার, তার কোনো আধার নাই। সে কি হবে না হবে যে বলে সে কোনো দিন ওই জিনিসটা করে দেখে নাই বা খেয়ে দেখে নাই, এটা আমি ধরতে পারি, কারণ আমি এই আয়ুর্বেদিকের জিনিসের আমার হিসাব কিতাব আছে আমার কাছে। আমি বুঝি কতখানি জিনিস খেতে হয়, কোন জিনিসটা কীভাবে খেলে পরে কি হয়। আর এই ইউটিউবের জগতে অনেকজনা এইভাবে দিয়ে যাচ্ছে, সে খেয়ে যে কি হবে তাদের, তারা হিতে বিপরীত হয়ে যাবে। দুই একজন আছে যে বলে যায়, বইয়ের ভিতরে কিছু জিনিস আছে সেটা সঠিক আছে, কিছু জিনিস আছে যে সে সঠিক নাই, সেটা সঠিক করে সে প্র্যাকটিক্যাল না করলে পরে হয় না। আর এই ওষুধের বিষয়, উল্টে পাল্টা ওষুধ খাইয়ে কাউরে কিছু হলে পরে সে একটা আপনি দায়ী হয়ে যাবেন। তো সেই জন্য প্র্যাকটিক্যাল জিনিস শিখতে হয়, যেটা করে আসা হচ্ছে, রুগী ঠিক করা হচ্ছে, সেই জিনিসগুলা আমাদের উস্তাদরা সে রোগীগুলা চেক করেছে, খেয়েছে, তারা খাওয়াইছে, চিকিৎসা করে দেখেছে। আমিও শিখেছি, আমিও প্রথম খেয়েছি। ওষুধগুলো না খেয়ে আমি যে কোনো ওষুধ আমি তৈরি করি, আগে আমি নিজে খেয়ে তার হিসাব কিতাব বুঝে নেই যে আমাদের শরীরের ভিতরে যায় সেটার কীরকম কাজ হয়, মানে সে কোনো খারাপ কাজ তো করে না, বা যে জিনিসটা আমি দিলাম সেই জিনিসটা খাদ্যবস্তু জিনিস না খাওয়ার জিনিস না কোন জিনিস এটা, সেটা কি আমাদের শরীরে সুটেবল আছে কি না, সেগুলো প্রথম যাচাই করে নিতে হয়।
রুগীকে খাওয়ানোর আগে চাই উস্তাদের কাছ থেকে শিখুক, কেউর কাছ থেকেই শিখুন, আগে নিজে খেয়ে প্র্যাকটিস করে দেখতে হয় যে তার কোনো সাইড এফেক্ট কিছু আছে কি না আছে, না কোনো ভিতরে যায় কোনো আমার কোনো অসুবিধা বোধ হচ্ছে। তারপরেই সে ডোজের হিসাব ব্যবহার করতে হয় বয়স হিসাবে, যে এর এতখানি দেবে, এর এতখানি দেবে, এর এতটা দিতে হবে। তো যাই হোক, বুঝতে পেরেছেন আপনারা কথাটা মনে হয়। তো সেই হিসাবেই চিকিৎসা হয়। একটা ভালো চিকিৎসা হতে নিলে পরে ভালো জিনিস শিক্ষা করতে হয়। ভালো জিনিস শিক্ষা করলে পরে সেই ওষুধের গুণেই সেই রুগী তারা চলে আসবে দূরে দূরের থেকে। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে পরে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আর আমি কিছু জিনিস আমি ইউটিউবে আমি দেবো, যেগুলো আনটোটকা জিনিস, সেটা আমাদের কবিরাজি মতের ওসব জিনিস এর ওর দরকার নেই। সে গুমুরগুলো আমি কিছু জিনিসের আমি দেবো, এটা সেটা সময় আসলে পরে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, আমার ভিডিও চলে যাবে। আমার 1 লাখ সাবস্ক্রাইব হলে পরে আমি কিছু কিছু জিনিস এমন এমন টোটকা আমি দিয়ে দেবো, যার দ্বারাই অনেক কিছু আপনাদের কিছু উপকার হবে। বাড়ির লোকের যারা আমার ভিউয়ার্স থাকবেন, দর্শকরা থাকবেন, তাদের জন্য আমি এগুলা প্রোভাইড করব। তাছাড়া আপনারা আমার কাছ থেকে আমার কথাগুলো শুনতে পারেন, আমার কথা শুনে আপনারা অভিজ্ঞতাটা নিয়ে আসতে পারেন যে আমার কথাগুলো ঠিক কি না। আমি যখন বলতে পারি তো আমি ঠিক নিশ্চয়ই করতে পারি। আমার ওষুধের ততখানি ক্ষমতা আছে, সেটা আমার বুকে বল আছে। যাই হোক, বেশি কথা বাড়াবো না, বাবা কালাচাঁদের নাম নিয়ে ভিডিওটা সমাপ্ত করি। জয় বাবা কালাচাঁদ ঠাকুরের জয়।